হোলসেল প্রাইসে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ওড়নাটা পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইন বিভিন্ন প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল দেখে নেবেন, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। নিচটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা এবং কি ড্রেসটা কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা। কাটওয়ার্কের মধ্যে এটা হচ্ছে কারিজমা কালেকশন, অল ওভার কিন্তু গর্জিয়াস ওড়নার কাজ করা। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে কিন্তু বেস্ট একটা ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু ওড়না প্রত্যেকটা কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন, একদম সিকোয়েন্স কাজের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা না এবং কি কাটওয়ার্ক ওড়নার মধ্যে একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু অল ওভার কিন্তু কাজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু হাতেও বাজবে না, এত চমৎকার ডিজাইন। এগুলো দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে, ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস ইজিলি নিতে পারবেন। যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিন। কালেকশন অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং কি সিকোয়েন্সের কাজ করা। এটার মূলত ওড়নাটা কিন্তু অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং কি কাটওয়ার্কের মধ্যে একদম সুন্দর সুন্দর ডিজাইন। এছাড়া কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন অনেক কালেকশন। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর। খুবই চমৎকার ডিজাইন, নতুন ডিজাইন, নতুন কালেকশন। এগুলো কিন্তু অল ওভার কিন্তু কাজগুলো খুবই চমৎকার, একদম নিচে কিন্তু লেস ওয়ার্কের কাজ করা এবং কি ওড়নাটা পাবেন খুবই ইউনিক ডিজাইন। এই ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াস, একদম ওড়নাটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু অল ওভার কিন্তু দেখতে পাচ্ছেন লেসের কাজ করা পার্ট টু পার্ট, খুবই সুন্দর ডিজাইন। অল ওভার কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের এবং কি বেস্ট কালেকশন। এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। অল ওভার ওড়নাটা কিন্তু এত গর্জিয়াস, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস প্রোডাক্ট, অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা, এত সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছি মাত্র নয়শো টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন এত চমৎকার ডিজাইনগুলো। এগুলো কিন্তু গলাটা ফুললি এমব্রয়ডারি কাজ করা এবং কি পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ওড়নাটা পেয়ে যাবেন খুবই ইউনিক প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা পেয়ে যাবেন। এটা ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন বিভিন্ন ডিজাইনের, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু প্রিন্টগুলো কিন্তু ভিন্ন ভিন্ন প্রিন্টের পাবেন, অবশ্যই ড্রেসগুলো হাতে পেলে বুঝতে পারবেন এত চমৎকার ডিজাইন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, বিভিন্ন ডিজাইন বিভিন্ন প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল দেখে নেবেন, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইনটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এগুলো পাইকারি দামে দিচ্ছি মাত্র নয়শো টাকায়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। এছাড়া কিন্তু রয়েছে নতুন ডিজাইন, নতুন কালেকশন, অল ওভার কিন্তু বেস্ট একটা কালেকশন, বেস্ট একটা ডিজাইন। নিচটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা এবং কি ড্রেসটা কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা, অল ওভার কিন্তু ওড়নাটা সহ কাজ করা পাবেন। ওড়নাটা কিন্তু কাটওয়ার্কের মধ্যে, এটা হচ্ছে কারিজমা কালেকশন, অল ওভার কিন্তু গর্জিয়াস ওড়না কাজ করা কাটওয়ার্কের মধ্যে। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসের। খুবই চমৎকার চমৎকার কালেকশন, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ঝটপট দেখে বেছে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে, আপনারা কিন্তু এক পিস এক পিস করে নিতে পারবেন। এগুলো কিন্তু ওড়না পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে, খুবই চমৎকার ডিজাইন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইন কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি বেস্ট কালেকশন।
হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। আমাদের কিন্তু চলে আসছে নতুন ডিজাইন, রাঙ্গে হায়ার কিন্তু নতুন কালেকশন চলে আসছে। অল ওভার প্রিন্টগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড পাকিস্তানি কোয়ালিটি কাপড়, ও হাতাটা সহ কাজ করা পেয়ে যাবেন এবং কি ওড়নাটা পেয়ে যাবেন খুবই স্ট্যান্ডার্ডের মধ্যে কাটওয়ার্কের ওড়না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কালার রয়েছে, কালারগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র এগারোশো আশি প্রাইসে। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকা প্রাইসে। কালারগুলো পেয়ে যাবেন। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। এছাড়া কিন্তু চলে আসছে আমাদের মান্নাত নতুন কালেকশন। মান্নাতের মধ্যে কিন্তু একদম বেস্ট একটা নতুন কালেকশন। কাপড়টাও কিন্তু খুবই প্রিমিয়াম এবং কি ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্কের মধ্যে, এত সুন্দর কালেকশন। কাটওয়ার্ক ওড়নার মধ্যে কিন্তু আমাদের নতুন কালেকশন চলে আসছে। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অল ওভার কিন্তু বেস্ট একটা ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু ওড়না প্রত্যেকটা কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন, একদম সিকোয়েন্স কাজের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু অল ওভার কিন্তু ওড়না কাটওয়ার্কের মধ্যে খুবই সুন্দর কালেকশন, মাত্র এগারোশো টাকা প্রাইসে পেয়ে যাবেন আমাদের মান্নাত কালেকশন। অল ওভার কিন্তু জামাতে এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা এবং কি ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজের না এবং কি কাটওয়ার্ক ওড়নার মধ্যে এত সুন্দর এত সুন্দর ফিনিশিংয়ে মানে পাকিস্তানি কোয়ালিটি মান্নাত কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র এগারোশো টাকায়। খুবই চমৎকার ড্রেস, অল ওভার কাজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি কাটওয়ার্ক ওড়না তো আরও অনেক সুন্দর লাগছে। এই ড্রেসগুলো কিন্তু আপনারা ইজিলি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে পারেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। কালারগুলো রয়েছে, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। আপনারা কিন্তু এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকায়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু মান্নাত কালেকশন, অল ওভার কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের এবং কি ওড়নাটা পেয়ে যাবেন একদম ইউনিক একটি কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র এগারোশো টাকায়, একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু অল ওভার কিন্তু কাজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। কাটওয়ার্ক ওড়নার মধ্যে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি। এই ড্রেসগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। যেখান থেকে ইচ্ছে সেখান থেকে আপনি এক পিস এক পিস করে ইজিলি নিতে পারবেন। খুবই মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। অল ওভার কিন্তু বেস্ট একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা এবং কি ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্কের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখুন কত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু মাশাআল্লাহ একটার পর একটা এত সুন্দর সুন্দর কালেকশন। অবশ্যই হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর কিন্তু একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু হাতেও বাজবে না, এত চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্কের মধ্যে। এগুলো কিন্তু হোলসেল প্রাইস একদম নতুন কালেকশন চলে আসছে মাত্র এগারোশো টাকা পেয়ে যাবেন পাইকারি দামে, কমপক্ষে ছয় পিস নেওয়ার সুযোগ।
খুবই চমৎকার ড্রেস, মিস করবেন না, নিয়ে নেবেন। ওড়না পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম নতুন কালেকশন। এবার কিন্তু এই কোয়ালিটিগুলো খুবই viral এবং কি বেস্ট কালেকশন। এগুলো সরাসরি পাকিস্তানি কোয়ালিটির ড্রেস। আমরা কিন্তু আমাদের কিন্তু এগুলো নিজস্ব কোয়ালিটি, এগুলো কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো প্রাইসে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। তো সরাসরি পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এগুলো দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে, ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস ইজিলি নিতে পারবেন। যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিন। এছাড়া চলে আসছে কিন্তু আমাদের একদম দিল্লি বুটিক্সের মধ্যে একদম বেস্ট কালেকশন। অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং কি সিকোয়েন্সের কাজ করা। এটার মূলত কি ওড়নাটা দেখুন এত চমৎকার, ওড়নাটা কিন্তু অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং কি কাটওয়ার্কের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি কালার রয়েছে, দুইটা কালার, দোনোটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের যে কালার পছন্দ হবে ইজিলি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অল ওভার একটা বেস্ট দিল্লি কালেকশনের মধ্যে আমাদের নতুন ডিজাইন, এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো প্রাইসে, এত সুন্দর সুন্দর ডিজাইন। এছাড়া কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন অনেক কালেকশন।